চলছে আমাদের বেসিক টেইলারিং কোর্সের 15তম ব্যাচের ক্লাস। আজকে প্রথম দিন এবং আজকে আমরা কামিজ থেকে মাপ নেওয়া, কাটিং এবং সেলাই শিখব। তো আমাদের স্টুডেন্টরা এতক্ষণ কামিজ কাটিং দেখেছে এবং নিজেরা নিজেদের কামিজ থেকে মাপ নিয়ে কিভাবে মাপ নিব, মাপটা লিখবো, তারপরে আমরা কাটবো। ওনারাও ওনাদের প্রত্যেকেই তার যার যার মতো কাপড় এনেছেন, তার তার কাপড়ে তারা তারা কাটবে। আগে তারা নিজেদের কামিজের মাপ দেওয়া শিখছে যে কি করে আমরা আমাদের নিজেদের পরা কামিজ থেকে আমরা মাপটা নিব। এই যে আমাদের ছোট্ট বেবিটা, এটা কে রে? এটা আমাদের ট্রেনার, আমাদের ট্রেনার নাইমা আপুর ছেলে। বাবা বাবা বাবাই। এই যে আপুরা সবাই ফাঁকে ফাঁকে কাজ করছে।